হিউজ কোয়ালিটি কিন্তু আমাদের শোরুমে আছে। অবশ্যই আজকে লাইভে আপনাদেরকে অফার বাটিকগুলো দেখাবো। এর আগে আমাদের শোরুমে কি কি আছে দেখাই দিই। এই যে দেখেন, এগুলো হচ্ছে ইলাপ চিকেন কারির মধ্যে ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এবং কালার কোয়ালিটি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু, ঠিক আছে? অবশ্যই যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এ সাইডে দেখেন হিউজ পরিমাণ ইন্ডিয়ান জর্জেট কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে, ঠিক আছে? অবশ্যই যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি প্রোডাক্ট নিতে যাচ্ছেন আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখেন হিউজ ডিজাইন কালার কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে, ঠিক আছে? তারপরে দেখেন এ সাইডে আছে নতুনের মধ্যে হুড ডিজিটালের মধ্যে অনেক রানিং এই কাপড়গুলো একদম পাকিস্তানি স্টাইলে কাপড় থাকবে, হুড ডিজিটাল, ঠিক আছে? আমাদের নিজস্ব মেশিনে করা এই ডিজিটালগুলো। দেখেন হিউজ কালার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে হিউজ কালার এবং ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। অবশ্যই আর দেরি না করে আমাদের শোরুম ভিজিট করে আপনারা এসব প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এই আনকমন কিছু কোয়ালিটি প্রোডাক্ট দেখেন আমাদের শোরুমে কিন্তু আপনারা দেড়শোর উপরে কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে? দেড়শোর উপরে কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন এগুলো হচ্ছে সব ডিজাইন। অবশ্যই আজকে লাইভে কিন্তু আমরা বাটিক খুলে দেখাবো, অফার বাটিক, যেগুলো আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন আমাদের থেকে, একটা ডিজাইন এক পিস করে চাইলেও নিতে পারবেন, ঠিক আছে? সর্বনিম্ন আপনারা দশ পিস প্রোডাক্ট নিয়ে আমাদের থেকে পাইকারি বিজনেস শুরু করতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে ফাইম কটনের মধ্যে অফার ফাইম কটন, ঠিক আছে? ফাইম কটনের কিন্তু হিউজ ডিজাইন আছে, আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিতেছি। দেখেন হিউজ ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন এসব প্রোডাক্টের মধ্যে আমাদের এখানে। অবশ্যই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? হিউজ ডিজাইন কালার পেয়ে যাবেন ফাইম কটনের মধ্যে। এই যে এ সাইডে কিন্তু আমাদের হিউজ কোয়ালিটি আছে, ঠিক আছে? অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই যে এ সাইডে হিউজ কোয়ালিটি কিন্তু আছে, চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন হিউজ ডিজাইন। আমাদের শোরুমটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার, ঠিক আছে? চাইলে মেন রোডের সাথে কিন্তু আমাদের শোরুমটা, এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, ঠিক আছে? ঢাকা সিলেট মহাসড়কের মাঝে মধ্যে অবস্থায় আমাদের এই শোরুমটা। আমাদের শোরুম হচ্ছে আপনার ভুলতা গাউসিয়ার সাথে, ঠিক আছে? ভুলতা গাউসিয়ার পাশে হচ্ছে বান্টি বাজার এবং শেখেরচর মাধবদী, যেটা মাধবদী বাবুরহাটের মাঝামধ্যে অবস্থানে কিন্তু আমাদের এই শোরুমটা। অবশ্যই মেন রোডের সাথে যারা আসতে চান, মেন রোড থেকে আমাদের শোরুমে আসতে আপনার তিরিশ সেকেন্ড সময় লাগবে, তিনতলার মধ্যে আমাদের শোরুমটা। অবশ্যই আমাদের যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কেউ জানি ভাই ঠিক হয় নাই?
এই যে দেখেন, এ সাইডে আছে আপনার জয়পুরি মামা কটনের মধ্যে, জয়পুরির মধ্যে কিন্তু হিউজ ডিজাইন পেয়ে যাবেন। আমাদের শোরুমে আপনারা দেড়শোর উপরে ডিজাইন কোয়ালিটি পেয়ে যাবেন। একটা ডিজাইনের চারটা করে কালার হবে, এগুলো চার কালার চার পিস কিন্তু সেট নিতে হবে আমাদের থেকে। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার। এ সাইডেও কিন্তু দেখেন, এই যে যেরকম কাজ করার মধ্যে ডলে সাজানো আছে, অনেক সুন্দর ডিজাইন। দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে এই ডিজাইনগুলোতে। দেখেন একদম মাথা নষ্ট করা। অবশ্যই যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে আমাদের থেকে এগুলো নিতে পারবেন। তারপরে এই সাইড দিয়ে দেখেন বোরিং কাজের মধ্যে কিন্তু হিউজ ডিজাইন আছে, ঠিক আছে, হিউজ ডিজাইন আছে বোরিং কাজের মধ্যে। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কল দিয়ে এগুলো দেখে নিতে পারবেন। এগুলো আছে আপনার জমজমের মধ্যে, জমজম সুইজ লোনের মধ্যে দেখেন হিউজ ডিজাইন কিন্তু পেয়ে যাবেন এগুলোর মধ্যে। এই যে এ সাইডে যা আছে এগুলো সব হচ্ছে জমজম কোয়ালিটির মধ্যে, একদম মাথা নষ্ট করা। ওড়নাগুলো থাকবে একদম পিওর সুতি ওড়না, ঠিক আছে, জমজম এ গেটের মধ্যে এই ডিজাইনগুলো। এই যে ওড়নার সাইজ দেখেন একদম পাঁচ হাত ওড়না হবে, প্রত্যেকটাই কিন্তু নামাজি ওড়না হবে। অবশ্যই এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে অনেক সুন্দর এবং রং কস থাকবে প্রত্যেকটা প্রোডাক্টেরই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে গ্যারান্টি সহ নিয়ে বিক্রি করতে পারবেন। যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। দেখেন ওড়নাগুলো একদম মাথা নষ্ট করা ওড়না থাকবে প্রত্যেকটা জামারই, ঠিক আছে। ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ঘুরে দেখাই দিতেছি আপনাদেরকে। ডিজাইনগুলো থাকবে প্রত্যেকটারই অনেক সুন্দর, হিউজ ডিজাইন এবং কালার পেয়ে যাবেন এইসব প্রোডাক্টের মধ্যে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, ঠিক আছে। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য এই আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। দেখেন এগুলো হচ্ছে সব ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন এবং কালার। ওড়নাগুলো দেখেন একদম মাথা নষ্ট করা ওড়না থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। তারপরে দেখেন এর সাইডে আছে আমাদের কালামকারির মধ্যেও কিন্তু হিউজ ডিজাইন পেয়ে যাবেন। দেখেন এসব হচ্ছে কালামকারির মধ্যে, আমাদের কালামকারি প্রোডাক্টের মধ্যে কিন্তু হিউজ ডিজাইন এবং কালার পেয়ে যাবেন। অবশ্যই যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারি বিজনেস করতে যাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে এসব ডিজাইনগুলো নিতে। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস কটনের মধ্যে থাকবে এগুলা। জমজম সুইস কটনের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো আপনারা আমাদের থেকে গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দর, দেখেন একদম মাথা নষ্ট করা ডিজাইন, প্রত্যেকটা কালার কোয়ালিটিগুলো দেখেন। এটা হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে দেখেন, জমজম সুইস কটন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাত ওড়না, একদম নামাজি ওড়না পেয়ে যাবেন। অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে ভিডিও কল দিয়ে দেখে তারপরে আমাদের থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাত ওড়না, একদম নামাজি ওড়নার মধ্যে থাকবে এই প্রোডাক্টগুলো। তারপরে যারা বেডশিট নিতে চান অবশ্যই বেডশিটও কিন্তু নিতে পারবেন। এর সাইডে আরও কিছু ডিজাইন আছে দেখাই দিয়ে, যে এগুলো ডিজাইনগুলো প্রত্যেকটাই মাথা নষ্ট করা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এছাড়াও কিন্তু দেখেন এই সাইডে আছে আমাদের বৃষ্টি বোরিং এর মধ্যে, বৃষ্টি বোরিং এর মধ্যে কিন্তু অনেক সুন্দর কাজ, প্রত্যেকটা প্রোডাক্টের কাজই থাকবে অনেক সুন্দর, ঠিক আছে। এই যে কাজ কোয়ালিটিগুলো দেখেন, বোরিং কাজের মধ্যে থাকবে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাজ থাকবে। এসব প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন হিউজ ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু আছে। এই যে এগুলা সব হচ্ছে বোরিং কাজের মধ্যে অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। এসব প্রোডাক্টগুলো দেখেন একদম মাথা নষ্ট করা কাজ, কোয়ালিটি কাপড় অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। অবশ্যই যারা পাইকারি নিয়ে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এ সাইডে আছে আপনার কোকো প্রিন্টের, কোকো প্রিন্টেরও কিন্তু অনেক ডিজাইন। তারপরে যে কালামকারি, কালামকারিরও কিন্তু হিউজ ডিজাইন আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর এবং রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আজকে যেসব প্রোডাক্ট দেখাবো ভিডিও আপনার লাইফে, আজকের লাইফে ওইগুলা সেট করা হচ্ছে। অবশ্যই আপনাদেরকে এখনই অতি আগে আমাদের শোরুমটা ঘুরে দেখানোর জন্য লাইভে আইছি, অবশ্যই এখনই এই লাইভে দেখাই দিব আপনার বাটিক কালেকশন। অফারে কিছু বাটিক থাকবে আজকের এই লাইভে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে যে এরকম নতুন নতুন ভিডিও আপনারা আমাদের থেকে পান, ঠিক আছে। এর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
কিন্তু আপনার সাতশো টাকা করে পেয়ে যেতেছেন, আজকে অফার পেয়ে যেতেছেন মাত্র পাঁচশো টাকা। যারা এখনো আমাদের লাইভটা জয়েন করেন নাই অবশ্যই লাইভটা জয়েন করবেন, কারণ আজকে এই পাগলা অফারের জন্য সকাল সকাল নিয়ে লাইভে চলে আসলাম এই কালেকশনগুলো। এই ভীষণ গরমের বাটিকের আরামদায়ক কাপড় কিন্তু এই কোয়ালিটিগুলো, এবং বাটিকের সবসময় জানেন বাটিকের গরমের আরামদায়ক কাপড়। তো চলুন বেশি কথা নয়, আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাই। এত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতে আসছেন, এবং বাটিকের কিন্তু সবসময় আপনারা পেয়ে যাইতেছেন কি পাঁচটা করে, মানে কি আপনার পাঁচটা করে একটা ডিজাইনের পাঁচটা করে সেট হয়ে পাঁচটা করে নিতে পারবেন না। আজকের এই লাইভ থেকে আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। আমার পিছনে কিন্তু যা দেখতেছেন সবগুলো হচ্ছে আপনার পাগলা অফারের আনসেটিং কাজ বাটিকগুলো। তো চলুন আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাই। এগুলো পেয়ে যাচ্ছেন আপনার প্রত্যেকটা পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিবেন। এই যে এটা হলো আপনার জামাটা, দেখুন আমি আপনাদের জামাটা খুলে দেখাই দিচ্ছি। দেখুন কত সুন্দর জামাটা কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে ফ্রি সাইজ, মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় কিন্তু এই ডিজাইনগুলো কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমোতে এবং হোয়াটসঅ্যাপে, যার যেটা ভালো লাগে। এর মধ্যে দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। আমি আপনাদেরকে শুধুমাত্র ঝটপট করে দেখাবো। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছে বিজনেস করতে চায়, কার হাত ধরে করবে সেটা কিন্তু আপনারা পেয়ে যায়। মানে আপনার এই যে দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি, মাত্র পেয়ে যাইতেছেন আপনার পাঁচশো টাকা করে। পাঁচশো টাকা করে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন আজকের এই লাইভটা। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট, কারণ স্ক্রিনশট না দিলে তো আমরা বুঝতে পারবো না আপনার কোনটা ভালো লাগে। জলদি জলদি স্ক্রিনশট দিবেন। আজকে কিন্তু এই পাগলা অফারের জন্য সকাল সকাল নিয়ে চলে আসলাম এই বাটিকের কালেকশনের মধ্যে। আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, দশ ডিজাইনের থেকে দশ পিস আপনি নিতে পারবেন এই বাটিক কালেকশন। দেখুন কত সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাইতেছেন। এটা হলো আপনার একেবারে ফ্রি সাইজ, একেবারেই কিন্তু ফ্রি সাইজ, পুরো ফ্রি সাইজ। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিবেন, পুরো ফ্রি সাইজ পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে। এগুলো হচ্ছে আপনার অর্গেন্ডি বাটিকগুলো, আবার অর্গেন্ডি বাটিক, বেক্সি বাটিক সব মিলিয়ে কিন্তু আছে এগুলো। এগুলোর প্রাইসটা থাকবে কিন্তু বিশাল। এগুলোর প্রাইসটা ছিল আপনার সাতশো টাকা করে, কিন্তু এখন কিন্তু অফার দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় কিন্তু এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, শুধুমাত্র স্ক্রিনশট এবং স্ক্রিনশট। এবং আমাদের শোরুম কিন্তু আপনার সপ্তাহে সাত দিনে সাত দিনে খোলা, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন।
একটা কথায় আছে, বুঝছেন মানে কি? আমি কিন্তু রাত্রে বলছিলাম সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আজকের এই প্রবাদটা হলো সকালে উঠে আমি মনে মনে বলি আমি যেন Hasib পারফেকশন থেকে একটু ঘুরে আসতে পারি। এই যে দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। এই কালেকশনগুলো একমাত্র Hasib পারফেকশন আপনাদের যে কালেকশনগুলো দিবে ওই কালেকশন কিন্তু পুরো বাংলাদেশ বিচারে পাইবেন না। কারণ কি? কারণ Hasib পারফেকশন দিতেছে আপনাদের নিজস্ব উৎপাদক সুতা থেকে, একদম মানে সুতরা ছাড়া সব কিন্তু Hasib পারফেকশন নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হচ্ছে। তো সেজন্য কিন্তু Hasib পারফেকশন আপনাদের এত কমে প্রাইসটা দিতেছে। সকাল সকাল লাইভে আসার কারণ কি? কারণ দেওয়া হচ্ছে এই গরমের মধ্যে বাটিকের পাগলা যে অফারটা, সেই অফারটা কিন্তু দেওয়ার জন্য আপনাদের কাছে আমি লাইভে চলে আসছি। তো সেজন্য অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসার ছোট্ট একটা চ্যানেল, ছোট্ট একটা YouTube channel Jony three piece, অবশ্যই জনি থ্রি পিসের সাথে থাকবেন এবং জনি থ্রি পিসটাকে একটু এগিয়ে নিয়ে যাবেন যাতে আপনাদের আরো কালেকশন কোয়ালিটিগুলো দেখাতে পারি। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু এখন যেগুলো দেখাইতেছি সবগুলাই কিন্তু প্রাইস থাকবে আপনার পাঁচশো টাকা করে, একেবারে ফ্রি সাইজ, একেবারে কিন্তু আপনার ফ্রি সাইজ। এগুলোর প্রাইসটা ছিল আপনার সাতশো টাকা, কিন্তু অফার দিয়ে দিতেছি যতক্ষণ আমাদের স্টকে এই কালেকশন আছে ততক্ষণ কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। সর্বমোট দশ পিস কালেকশন আপনি আমাদের কাছ থেকে নিলেই পাইকারি নিতে পারবেন, সর্বমোট দশ পিস কালেকশন। এভাবে না, একটু বেশি দিবেন, এই যে দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন, একেবারেই ফ্রি সাইজ পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে, মাত্র পেয়ে যাইতেছেন আপনার পাঁচশো টাকা করে। অবশ্যই অবশ্যই লাইভগুলো শেয়ার করবেন এবং এখান থেকে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এবং আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিতেছি, Hasib পারফেকশন, বান্টি বাজার আড়াই হাজার, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন আমাদের এই শোরুমে। আপনি যদি সিলেট রোড থেকে আসেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন বাবুরহাট শেখের চর, তারপর পেয়ে যাবেন বান্টি বাজার, তারপর পেয়ে যাবেন আপনার ভুলতা গাউসিয়া। মানে আপনি ঢাকা রোড থেকে ঢাকার গাড়িতে উঠলে সিলেট রোড থেকে এক গাড়ি এসে নামতে পারবেন আমাদের বান্টি বাজারে। এবং যারা আসবেন অবশ্যই অবশ্যই আমাদের ফোন স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে কল দিবেন। কারণ কি আমরা বলি আমাদের জেলা নারায়ণগঞ্জ, অনেকে নারায়ণগঞ্জ চলে যায়, তো সেজন্য বলবো আপনারা গাড়িতে ওঠার আগে ফোন দিবেন, বলবেন ভাই আমি তো আপনাদের শোরুমে আসতে চাচ্ছি, তো কিভাবে আসবো আমাকে একটু বলে দেন। তো আমরা চেষ্টা করি আপনাদের বলে দিতে দেওয়ার জন্য। এবং যারা যেমন মনে করেন বাচ্চা একটা বাচ্চাকে যখন তার বাবা হাঁটা শিখায় যেভাবে, ঠিক সেরকম ভাবে আপনারা আমাদেরকে ফোন দিবেন। ফোন দিলে আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে কিভাবে আসতে হবে, তো ঠিক মতো চলে আসতে পারবেন আপনারা আমাদের এই শোরুমে। দেখুন কত সুন্দর কালেকশন, কে একেবারে কিন্তু আরামদায়ক কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন এই বাটিকের মধ্যে। এই বাটিক কালেকশনগুলো কিন্তু নিতে পারতেছেন আজকে আপনাদের মাত্র পাঁচশো টাকা করে। যারা নাকি নতুন বিজনেস শুরু করতে চান তাদের জন্য কিন্তু আজকের লাইভটা অনেকটা পূর্ণ গুরুত্বপূর্ণ, একদম অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো আমরা দিতেছি আপনাদের মাত্র পাঁচশো টাকা করে।
এই যে এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে। দেখুন আজকে কিন্তু আপনাদের কালেকশন দেখাবো অনেকগুলো কালেকশন, তো সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকায় একেবারে ফ্রি সাইজ। দেখুন কত সুন্দর জামাটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই যে এইভাবে না, ক্যামেরা করবো। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে। পাঁচশো টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, কারণ স্ক্রিনশটটা না দিলে কিন্তু আমরা বুঝতে পারবো না আপনার কোন কোয়ালিটিটা পছন্দ। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখাই যাচ্ছি আপনাদের। এই কালেকশনগুলো মাত্র পেয়ে যাচ্ছেন আপনার পাঁচশো টাকা। জলদি জলদি চলে আসুন আমাদের এই Hasib পারফেক্ট ফ্যাশনে, এসে এই দেখে কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এত সুন্দর কোয়ালিটিগুলো পেয়ে যাইতেছেন, একেবারে কিন্তু আপনার ফ্রি সাইজ, একেবারে আপনার ফ্রি সাইজ পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর জামা কোয়ালিটিগুলো, এগুলো কিন্তু আপনার দেবদাস বাটিক বলে সেল হচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে আপনার ভালো কোয়ালিটির মধ্যে বেক্সি কাপড়ের মধ্যে, যে কাপড়টা কিন্তু আপনার রং কষ কিছুই উঠবে না। এবং এই কালেকশনগুলো এমন একটা কালেকশন দিয়ে তৈরি করা হচ্ছে, মানে কি, মানে যে কোনো কারিগর দিয়ে নয়, অভিজ্ঞ কারিগর ছাড়া কিন্তু Hasib পারফেকশন কোনো কালেকশন তৈরি করে না। কারণ কি? কারণ হচ্ছে অভিজ্ঞ কারিগর এমন কোনো কালেকশন নয় যেমন মনে করেন নর্মাল কারিগর দিয়ে কালেকশন তৈরি করে আপনাদেরকে দিয়ে দিলাম না, এগুলো হচ্ছে আপনার ভালো কারিগর দিয়ে তৈরি করা, রং কষ গ্যারান্টি দিয়ে এবং ডিজাইন ও সুন্দর কোয়ালিটির মধ্যে করে দিচ্ছে আমাদের এই কালেকশনগুলো। এবং প্রত্যেকটা কিন্তু সেলোয়ার কাপড় থাকবে আপনার এক কালার, হাতার কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে। আবার বলবেন ভাই আপনি তো সেলোয়ার কাপড়টা দেখাই না, না ভাই লাইভটা একটু ছোট্ট করার জন্য আপনাদেরকে সেলোয়ার কাপড়টা দেখাইতেছি না। সেলোয়ার কাপড়টা থাকবে আপনার কালারের সাথে ম্যাচিং, সেলোয়ার কাপড়টা থাকবে আপনার কালারের সাথে এক কালার ম্যাচিং থাকবে। এই দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনি পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। শুধুমাত্র স্ক্রিনশটটা এবং স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনশটটা কেন বলি আমি আপনাদেরকে বলি, সেটাও আমি আপনাদের বুঝাই। স্ক্রিনশটটা না দিলে আমি কিভাবে বুঝবো আপনি আমাদের কোন ভিডিও বা কোন লাইভটা থেকে আপনার ভালো লাগছে। যেমন করে আপনার আমাদের শোরুমে এসে বলেন ভাই এই কোয়ালিটির প্রাইসটা কত, ঠিক সেরকম ভাবে স্ক্রিনশটটা দিয়ে আপনি বলে দিবেন এগুলার প্রাইসটা কত, আমরা আপনাদের প্রাইসটা বলে দেবো। কারণ আপনি প্রাইস না জেনে তো আমাদের কাছ থেকে কালেকশন নেবেন না, প্রাইসটা জেনেই কালেকশন নেবেন। কিন্তু আমরা প্রাইসটা বলি না কেন, আপনাদের ভালোবাসার জন্য কিন্তু প্রাইসটা বলি না। অনেকে কিন্তু বলে ভাই প্রাইসটা বলুন, কারণ প্রাইসটা বললে আমার কাছ থেকে আপনি যে কালেকশনটা যত টাকা নেবেন ঠিক কিন্তু ততই বিক্রি করতে হবে। বলবে ও Hasib পারফেক্ট ফ্যাশনে এরকম একটা ড্রেস এই প্রাইসটা বলে দিছে, তো আপনি লাভ করতে পারবেন না। তো সেজন্য কিন্তু আমরা আপনাদের প্রাইসটা বলি না। দেখুন কত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র পাঁচশো টাকা করে, একেবারে কিন্তু ফ্রি সাইজ এই কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। যত খুশি তত পিস নিতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু আমরা দেখাইছি, কারণ এই ডিজাইনটার মধ্যে আপনার দুই তিনটা কালার পাঁচটা কালার হয়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে আবার আরেকটা কালার খুলে দেখাই দিতেছি। কত সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন। এগুলো হচ্ছে আপনার ফুচকা বাটিক, মানে ফুচকা বাটিকের মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর কালেকশন এগুলো হচ্ছে আপনার এক পিস এক পিস করে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন আমাদের কাছ থেকে, যেইটা ভালো লাগে ওইটা নিতে পারবেন, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা আপনাদের দিয়ে থাকতেছি। শুধুমাত্র আপনি আপনার বাসা থেকে কি বাসা থেকে লাইভটা দেখে স্ক্রিনশট দিবেন, আমরা পৌঁছে দিব আপনার গন্তব্যস্থানে। তো লাইভটা আমি আবারও বলে দিই, লাইভটা আপনারা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখুন এটার মধ্যে কিন্তু আবার আপনার সিকোয়েন্সের কাজ আছে, প্রাইসটা কিন্তু থাকবে সেম। এটার মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ আছে, যারা কাজ করা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এবং আরেকটা কথা না বললেই নয়, এগুলো কিন্তু আপনার একটা ডিজাইনের একটা কালারই আছে। হ্যাঁ, তো এতগুলো ডিজাইন তো আর খুলে দেখানো সম্ভব না, তো সেজন্য আপনার যেটা ভালো লাগে যে আগে অর্ডার করবেন সেই কিন্তু এগুলো পাইবেন। এই যে এগুলোর প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। তো পাঁচশো টাকা করে কিন্তু এগুলো নিয়ে আপনি অনেকটাই উপকার হতে পারবেন, কারণ এগুলো আগে কিনে নিয়েছেন সাতশো টাকা, এখন আপনার দুশো টাকা স্যাক্রিফাইস হচ্ছে। আপনি পাঁচশো টাকা কিনে নিয়ে সাতশো টাকা সেল করলেও আপনার দুশো টাকা লাভ হবে। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই আপনারা নিয়ে এগুলো সেল করতে পারেন। এই যেটা হলো আরো ডিজাইনের মধ্যে ডিজাইনের শেষ নাই, কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশটটা দিবেন। এই যে দেখুন কত সুন্দর কালার ডিজাইন কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকায় এই ডিজাইনগুলো। ছয়শো সাতশো টাকার আটশো টাকার সব কাপড় কিন্তু এখানে ম্যাচিং আছে, এখান থেকে আপনার যেটা মন চায় ওইটাই নিতে পারবেন। এই কালেকশনগুলো পেয়ে যাইতেছেন আজকের লাইভে এবং পাগলা অফারের জন্য মাত্র পেয়ে যাইতেছেন ছয়শো টাকা, সরি ছয়শো নয় পাঁচশো টাকা করে সেল হচ্ছে। তো আপনাদেরকে অফার দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকা করে। আমি নিজেও পাও বুঝতে পারতাছি না Hasib পারফেকশনের মধ্যে এরকম অফারটা কিভাবে বস দিতে পারলো আপনাদেরকে। দেখুন মাত্র পেয়ে যাইতেছেন আপনার পাঁচশো টাকায় এই কালেকশনগুলো। পাঁচশো টাকা কিন্তু বারবার বলে দিয়েছি আমি আপনাদেরকে পাঁচশো টাকা, কিন্তু আজকের এই লাইভটা মিস করবেন না। অবশ্যই অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে পৌঁছে যাবে আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছে বিজনেস করতে চায় তাদের হাতে। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনি পেয়ে যাইতেছেন মাত্র পাঁচশো টাকা। এই যে দেখুন, যারা নাকি আপনার লালের মধ্যে চান তারাও কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এটার মধ্যে আপনার কত সুন্দর লালের মধ্যে অরেঞ্জ কালার ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন, কত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র পাঁচশো টাকায় এই ডিজাইনগুলো পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন সবকিছু ক্লিয়ার আছে কি না।
এবং আপনি ইউটিউব চ্যানেলটার সাথে থাকবেন জনি থ্রি পিস, কারণ জনি থ্রি পিস আপনাদের প্রতি রাত নয়টার এবং সাড়ে নয়টার পর আপনাদেরকে কিছু পরামর্শ দেয় কিভাবে বিজনেস করলে এগিয়ে যেতে পারবেন, কিভাবে কি করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই জনি থ্রি পিসটার সাথে থাকবেন। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে, মাত্র পেয়ে যাইতেছেন পাঁচশো টাকার এই অফারগুলো। তো এগুলো অবশ্যই আপনার শেয়ার করে দিবেন। এই যেটা হলো আরো ডিজাইনের মধ্যে দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি, এবং কি আমাদের কিন্তু প্রিন্টেরও আছে অনেকগুলো। আবার অনেকে মনে করবেন না ভাই আপনাদের শুধু বাটিকের কালেকশন দেখাইছেন, প্রিন্টের তো দেখান নাই, না আমাদের প্রিন্টেরও আছে। তো আমি বারবার বলতাছি এই কালেকশনগুলো হচ্ছে যে আগে অর্ডার করবেন সেই পাইবেন কিন্তু, কারণ এটি আপনার একটা ডিজাইনের একটা করে কালারই আছে, একটা ডিজাইনের একটা করে কালারই আছে। এবং চলুন আমি আপনাদেরকে আমার যে কালেকশনগুলো আছে, হ্যাঁ ওইগুলো আমি আপনাদের দেখাই দিই। তো এখান থেকে আপনি স্ক্রিনশট দিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে টিকমার্ক করে দিবেন, আমরা আপনাদের দিয়ে দিব এই কালেকশনগুলো। এই যে দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। তো এখান থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো দেখে দেখে। এবং আমাদের শোরুমও কিন্তু বিশাল বড় আছে এবং বান্টি বাজারের মধ্যে কিন্তু সবচেয়ে বড় শোরুম Hasib পারফেকশন। এবং Hasib পারফেকশন আপনাদের দিবে সবসময় একেবারে উন্নত মানের কাপড়। অনেকে আপনার একটা অনেকে বলে আপনার কম তেলে মসমসে বাজার, সেই কম তেলে মসমসে বাজারটা নিতে হলে আসতে হবে কোথায়? Hasib পারফেকশনে। এই যে দেখুন এখানে থেকে যদি আপনি একটা ফুটবল নিয়ে মাঠটা মিলে শুরু করেন, হ্যাঁ একদম পুরা ফুটবলের মাঠ হবে। তো এত বড় একটা শোরুম দিছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা আসবেন বলে দেওয়া হচ্ছে, কারণ আপনারা আছেন বলেই আমরা আছি। এবং আমি আপনাদেরকে দেখাই দিই কিভাবে আসতে হবে। এই যে দেখুন এটা হলো আপনার মেইন রোড, এটা হলো আপনার মেইন রোড। মেইন রোডের পাশে কিন্তু আমাদের Hasib পারফেকশন ওয়ার্ল্ড বিশাল বড় একটা শোরুম দেখতে পারবেন। এই যে এটা হলো আপনার মেইন রোডটা, ঢাকা থেকে সিলেট রোডে যেতে হলে এই একটাই রাস্তা আছে, এখান থেকে আপনার যেতে হবে। তো এখান থেকে কিন্তু আমাদের শোরুমটা এই যে দেখেন একেবারেই কাছে, মানে আপনার হাইওয়ে তিরিশ গজ, তিরিশ গজ তিরিশ সেকেন্ড লাগবে আমাদের শোরুম উঠতে। দেখে আসিয়ে দেখবেন বিশাল বড় এক banner Hasib perfection world. Hasib perfection world two ফেসবুকটা থেকে অবশ্যই অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন যারা নাকি ফলো দেন নাই। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।